আসসালামু আলাইকুম। এটা আপনারা দেখছেন, এটা হলো আমাদের হানাফী মাযহাবের একটা কিতাব, ফতোয়ার কিতাব। সেখানে বলা আছে কেউ যদি কোনো স্ত্রী যদি তার স্বামীকে দুধ খাওয়ায় বা স্বামী যদি দুধ খায়, তাদের সমস্যা নেই, স্ত্রী তালাক হবে না বা কিছু এইসবগুলো বলা হয়েছে। এই কথাটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই কথা বা কোনো একজন শায়েখ শুনছিলাম একসময় নাকি বলেছিল এই কথা। এই কথা নিয়ে আমাদের দেশে যারা হানাফি সমাজ তারা অনেক পানি ঘোলা করেছিল। এখন আমার কথা হলো এটা যে তাদের ফিকার কিতাবে যেগুলো লেখা রয়েছে এগুলো নিয়ে তারা কেন কথা বলে না, তারা কেন মন্তব্য করে না? আসলে এদের কাছে কথা হলো নিজে করলে চমৎকার, অন্য করলে বলৎকার। আসলে কেন বলেছে বা কী কারণে বলেছে সেটা তাদের জানা উচিত ছিল বা সেগুলো যাচাই বাছাই করে দেখা উচিত ছিল, কিন্তু তারা সেগুলো যাচাই বাছাই না করে একজন আলেমের পিছনে লেগে যায়। তো যখন কোনো আলেম কোনো কথা বলে সেটা জানার জন্য, যাচাই বাছাই করার জন্য সে কিতাবাদি পড়া লাগবে এবং জিনিসটা জানতে হবে কেন সে বলেছে, জানার পরে সেগুলো নিয়ে কথা বলতে হবে। কারো বিরুদ্ধে কথা বলা খুবই সহজ, কিন্তু সেটা যাচাই বাছাই করে কথা বলা উত্তম আমি মনে করি। তো এই কারণে যারা আমাদের সমাজে হানাফি ভাইয়েরা আছে তাদের দেখতে হবে, তাদের ফিকা ফাঁকার কিতাবগুলো যদি পড়া যায়, এমন এমন কিছু কথা আছে, কার্যকলাপ লেখা আছে যেগুলো মানুষ করলে হয়তো ইমানও থাকে না। এমনও তাদের ফিকার কিতাবে এমনও কিছু কথা লেখা আছে যেগুলো ইসলাম বিরোধী কথা, অথচ তারা সেগুলোর দিকে ভ্রুক্ষেপ না দিয়ে সেগুলো অন্যের দিকে মানে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে। যখন তাদেরকে বলা হয় যে এগুলো তাদের কিতাবে লেখা রয়েছে, তখন তারা বলে এগুলো আমাদের কিতাব না, এগুলো অন্য কেউ লিখে দিয়েছে। ঠিক আছে, মেনে নিলাম, যদি অন্য কেউ লিখে দেয় তাহলে এতদিনে তোমরা পরিবর্তন কেন করোনি? কিতাবগুলো পরিবর্তন করো, পরিবর্তন করে নতুন যেগুলো করবে তোমরা লিখবে এই কিতাবগুলো, সেগুলোতে লিখে দাও যে আগে যেগুলো লেখা ছিল সেগুলো ব্যান্ড, এবং সেগুলো ব্যান্ড করে দেওয়া হোক।